আজকে থইতাম না, আজকে কেস করে এলাম, আজকে কেস করে এলাম, আজকে মানতাম না আজকে।
এ ভাই ভাই কেসে ভাই, কেসে কেসে
না ভাই, আমার ছেড়ে দেন, আজকে কেস করে এলাম।
কারণ কেসে শুনি।
ঠান্ডা ঠান্ডা ভাই, কি ভাই, কোনো কথা নাই, আজকে কেস করে এলাম, ছেড়ে দেন আমারে।
কথাটা কি এটা শুনি আগে, কথাটা
কি হইছে ভাই?
জানুন না?
না হইছে কি কইন হ্যাঁ।
ভাই? সারা পৃথিবীতে কি চলতেছে জানুন না?
না ভাই, বলুন।
বাংলাদেশে কি চলতেছে জানুন না? আজকে কেস করে এলাম।
আরে
ভাই, মাথা নষ্ট করে দেবে কি? মাথা ঠান্ডা
না কইলে
মাথা ঠান্ডা কি মিয়া, বাড়ি ঘরে থাউন যায় না মিয়া, না খোঁজ খবর কোনো কিছু রাখছুন মিয়া?
কি হইছে ভাই?
কেন এবার কিসে ভাই?
ভাই কি হইছে জানুন না? এনারা নিজেরা বুঝুন না, আজকে কেস করে এলাম।
আরে শুনি কথাটা ভাই, পাগল পাইছে নাকি এটা রে?
কথাটা তো কোনাকে ভাই? আসলে পাগল হয়েছে, মাথা গরম হয়েছে বুদ্ধ।
আইনেরা আমার জায়গা থাকলে আইনেরা বুঝতে নাইলে আজকে কেস করে এলাম।
বুঝি, আরে বুঝি কোন
কাহিনীটা কোন আমরা মিয়া?
কেস করবো আজকে।
কার নামে কেস করবেন?
কার নামে?
হ্যাঁ।
সূর্যের নামে।
সূর্য নামে কেসে?
সূর্য কি হচ্ছে মিয়া, গরমে ঠেলা শরীরে মরলে কোনো কাপড় চাপড় রাখতে পারি না মিয়া, গরমে ঠেলা গরম বাথরুম উঠে হতে যাইতে পারি না মিয়া, কি করবো আমি গরমে অন কি করতাম, টিকিট টাইমে বয়ে থাউন লাগে, এলে মানতাম না, আজকে কেস করে এলাম।
আরে আজব লোক লাগে, সূর্যের নামে কেস করবেন?
কেস করবেন মিয়া?
খালি সূর্য না তো, সূর্য প্রথম আসামি, তারপরের আসামি হলো কারেন্ট, 3 নাম্বার আসামি হলো মশা।
তার কি? ভালো মতো কোন মেয়ে, এটার নামে কেউ কেস করে?
এই নামে কেস করবাম।
মশা এনে কেসে?
মশা কি হচ্ছে, গরমে লেও করে থাকতারি না, যাও বউ একটু বাতাস দে, গরমে তো বয়ে থাই, মশা কামড়ের লেগে আরো বয়ে থাকতারি না। আজকে কেস করে এলাম, মানতাম না।
ভাই মাথা নষ্ট হয়ে কেস হইতো না।
কারেন্টে গেছে এনে এটা উনি।
সারাদিন কারেন্ট থাকে মিয়া, আরে ভাই কারেন্ট থাকে।
আসলে ঠিক আছে, কারেন্ট তো থাকে
থাকে না।
তাহলে এটা লেগে এর কেস করবাম।
এটা আমাদের যুক্তিসঙ্গত আছে ভাই।
চলেন আমরাও যাই, আমরাও কেস করি।
আজকে কেস করে দিলাম সূর্য।
চলেন।